আজ সোমবার একুশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের পাঁচই মে সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছুই হতে পারে না। আপনারা অবশ্যই চেষ্টা করুন দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আপনাদের জীবন ধন্য বা ধন্যা হয়ে উঠবে। আমি কিন্তু বারবার বলছি যে এই মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মে মাসে আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। এই মে মাসে কিন্তু আপনারা শনি এবং রাহুর পিশাচ যোগ থেকে মুক্তি পেতে চলেছেন। এই মে মাসেই কিন্তু রাহু এবং কেতুও রাশি পরিবর্তন করবে। মে মাসের মান্থলি রাশিফল অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ব্যবহার করুন বেশি করে, হলুদ ড্রেস পরিধান করবার চেষ্টা করুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান, বয়োজ্যেষ্ঠদের সম্মান প্রদান করুন। দেখবেন দিনটি আজ আপনাদের অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শনির ঢাইয়া চলা সত্ত্বেও আজকের দিনটি আপনাদের ক্ষেত্রে অভূতপূর্ব অতুলনীয়। এমন দিন জীবনে বারবার আসে না। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করে কাটান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আজ আপনাদের বৃদ্ধি পাবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। বৈবাহিক বন্ধনে প্রবেশ করবার জন্য ভালো একটি সময়। প্রেম ইন্দ্রিয়ের সীমা অতিক্রম করে যায়, কিন্তু আপনার ইন্দ্রিয় আজ ভালোবাসার উচ্ছ্বাসের অভিজ্ঞতাকে অতিক্রম করতে চলেছে।
মিটিং মিছিল বৈঠকে আজ আপনারা উপস্থিত থাকবেন, সেখানে নতুন নতুন জীবনকে উন্নত করবার জন্য আইডিয়াস আপনারা পাবেন, সেগুলিকে ডেলি লাইফ ইনপুট করতে পারলে লাভান্বিত হবেন। সমস্যায় পড়লে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারলে উপকৃত হবেন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। বাড়ির বাইরে যাওয়ার আগে বয়োজ্যেষ্ঠদের পায়ে হাত দিয়ে প্রণাম করে যান, এটি অত্যন্ত উপকারে আসবে।